ইতালির দক্ষিণ উপকূলে অভিবাসন প্রত্যাশী নৌকা ডুবে নিহত ১১ জনের মধ্যে ৩ জনের বাড়ি মাদারীপুর জেলায়। তাদের মরদেহ দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্বজনরা। জানা গেছে, মঙ্গলবার লিবিয়া হয়ে italy যাওয়ার পথে নৌকা ডুবে তাদের মৃত্যু হয়। এতে নিহত হন ১১ জন আর নিখোঁজ হন ৬৪ জন। নিহতরা হলেন শিবচর উপজেলার খানকান্দি এলাকার আলী হাওলাদার ও সাব্বির। বাকি একজনের নাম জানা যায়নি। ৩ বাংলাদেশি সহ নিহত ১১ জনই ডুবে যাওয়া ট্রলারটির ইঞ্জিন রুমে লুকিয়েছিলেন।
আমার বাগানে আমাকে চিনে নাই,
আমার ভাই আমার কাছে কিছু কইয়াও যায় নাই।
আমার বাইরে কোনো খোঁজ খবর দিতেছে না এরা।
আমাকে চিনে নাই। কোথায় গেল আলী?
এরা দালালের মাধ্যমে নিয়ে অনেক কোনো খোঁজ খবর দিতেছে না।
আলী কোথায় গেল? দালাল কোথায় গেল? দালাল কোথায় গেল?
যেদিন কেউ বিদেশে চলে যাব তার আগের দিনে বাড়িতে আসছিল, বলছে যে কাকি আমার কাছে আর কোনো দায় দাবি রেখে না, যদি কোনো কথা বললে থাকে আমাকে মাফ করে দিয়েন, আমার প্রতি কোনো কষ্ট দুঃখ রেখেন না, আর আমার ছেলে সন্তানের আপনারা দেখেন। এই কথা কয়ে আলি চলে যায়। কিন্তু আমার বাসুরও জানে না, জানলেও জানে না, কেউ জানে না যে আমি এমনি চলে যাইবো গা।
আমি কত নিয়ে পাই না, কি কমু কন? আমার আপনাদের কাছে আমি আমার ছেলের চাই, আমার নাচ চাই, বুঝছেন? আমার কর কিচ্ছু নাই, আমার বুক যা খালি করছে, এই আপনাদের কাছে চাই, আমার কোনো কিছু নাই ভাই, আমি কি কমু কন?
ছেলে চাই,
italy যাওয়া ধরছে, italy থেকে খবর আছে যে আমার ভাই আর নাই, এই খবর আছে। এখন আমরা কোনো লাশ হাতে পাই নাই, কোনো কিছু হাতে পাই নাই, আমরা ওটা উড়া উড়া শুনতাছি, আমার কাছে কোনো প্রমাণ নাই।
টাকা পয়সা চাই না, আমি চাই আমার বাইরে। আমার বাইরে আপনার কাছে দাবি রইল, অনুরোধ রইল আমার ভাইকে, আপনারা যেভাবে হোক বাইরে তো আজ কম না, ভাই লাশটা হয়তো আমি দেখতে চাই।